READ&WRITE YTC চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দশম_শ্রেণীর কারক ও বিভক্তি সম্পর্কে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমেই জানব যে কারক কাকে বলে, কারক কয় প্রকার ও কি কি। তো শুরু করা যাক। কারক কাকে বলে, কয় প্রকার ও কি কি। বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম জাতীয় পদের যে সম্বন্ধ তাকে কারক বলে। তো কারক কাকে বলে? বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য ও সর্বনামের যে সম্বন্ধ তাকেই কারক বলে। কারক কয় প্রকার? ক্রিয়ার সঙ্গে এই সম্পর্ক ছয় প্রকারের নির্ধারিত হয়, তাই কারক ছয় প্রকার। কি কি? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক ও অধিকরণকারক। কারক চেনার সহজ উপায়। বাক্যের মূল ক্রিয়াকে প্রশ্ন করলে এই ছয় প্রকার বা ছয় রকম সম্পর্ক নির্ণয় করা হয়। যেমন, বিদ্যালয়ে শিক্ষক মহাশয় স্বহস্তে আলমারি হতে ছাত্রকে বই দিচ্ছেন। এই বাক্যের মূল ক্রিয়াপদ হচ্ছে দিচ্ছেন। মূল ক্রিয়াকে কে, কি, কিসের দ্বারা, কাদেরকে, কোথা থেকে ও কোথায় দিয়ে প্রশ্ন করে কারক নির্ণয় করা যায়। এবারে আমরা চলে আসি বিভক্তি কাকে বলে। যেসব বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর শেষে সংযুক্ত হয়ে অর্থ প্রকাশ করে সেই সব বর্ণ বা বর্ণ সমষ্টিকে বিভক্তি বলে। যেমন কে, রে, এর ইত্যাদি। বিভক্তি কত প্রকার ও কি কি? বিভক্তি অথবা বিভক্তিকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, যথা শব্দ বিভক্তি ও ধাতু বিভক্তি। শব্দ বিভক্তি কাকে বলে, কয় প্রকার ও কি কি? উদাহরণ দাও। যে সব বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে নামপদে পরিণত করে তাকে শব্দ বিভক্তি বলে। যেমন এ, কে, রে, আর ইত্যাদি। ধাতু বিভক্তি কাকে বলে? উদাহরণ দাও।
যেসব বিভক্তি ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে তাকে ধাতু বিভক্তি বলে, যেমন হ্রস্বই, এ, ছে ইত্যাদি। এবার চলে আসি যে প্রশ্নগুলো তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে আসে পরীক্ষায়। শূন্য বিভক্তির অপর নাম কি? শূন্য বিভক্তির অপর নাম প্রথমা বিভক্তি। শূন্য বিভক্তি কত প্রকার? শূন্য বিভক্তি 7 প্রকার। এখানে যে 7 প্রকার নাম রয়েছে তার হচ্ছে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, এইভাবে করে সপ্তম পর্যন্ত যাবে, ঠিক আছে? পরের প্রশ্ন, বিভক্তি শব্দের অর্থ কী? বিভক্তি শব্দের অর্থ বিভাগ বা বিভাজন করা। এবারে চলে আসি কারক নির্ণয়ের ছন্দ। কে বা কারা কর্তা হয় তারা, কি বা কাকে কর্ম বলে তাকে, দ্বারা দিয়ে করণ, সময়, আধার, কোথায় ইত্যাদি বোঝাল হয় অধিকরণ, হইতে থেকে অপাদান, দান বোঝাল হয় সম্প্রদান। এই হলো কারক নির্ণয়ের ছন্দ। এইবারে আসি আমরা কর্তৃকারক কাকে বলে। বাক্য মধ্যস্থ যে পদ ক্রিয়া সম্পাদন করে তাকে কর্তৃপদ বলে এবং ক্রিয়ার সঙ্গে তার যে সম্বন্ধ তাকে কর্তৃকারক বলে। কর্তৃকারক চেনার উপায় কি? ক্রিয়াকে কে বা কাকে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেই কর্তা। যেমন অনিমা বাজারে গেল, এই বাক্যের ক্রিয়া হচ্ছে গেল। এখানে কে বাজারে গেল এর প্রশ্ন করা হলে তার উত্তর পাওয়া যায় অনিমা। ফলে অনিমা এই বাক্যের কর্তা। কর্তৃকারকে এক বচনে কে, এ, তে, এতে, অ শূন্য বিভক্তি, র এবং বহুবচনে রা এবং এরা বিভক্তি যুক্ত হয়। কর্তৃকারকে অবিভক্তি যুক্ত হলে মূল কর্তৃপদের কোনো পরিবর্তন বা রূপান্তর হয় না। এই কারণে এই বিভক্তিকে শূন্য বিভক্তি বলে। উদাহরণ, কর্তৃকারকের উদাহরণ দেখানো। গোপাল গরুর পাল লয়ে যায় মাঠে। এখানে কি প্রশ্ন রয়েছে? গোপালের নিচে দাগ রয়েছে। তাহলে গোপালকে বাদ দিয়ে আমরা এক নিমেষে প্রশ্ন করতে পারি, প্রশ্ন কেমন হয়? কে, কাকে, কোথায়, কেমন করে, কিভাবে, এগুলো তো প্রশ্ন। তাহলে এই প্রশ্নগুলো আমরা করার চেষ্টা করি। প্রথমে যদি বলি গোপালের নিচে দাগ দেওয়া আছে, তো গোপাল কথাটাকে বাদ দিয়ে প্রশ্ন করা যাক। কি গরুর পাল লয়ে যায় মাঠে? উত্তর গোপাল হচ্ছে? হচ্ছে না। যদি আমরা গোপাল শব্দটাকে উঠিয়ে দিয়ে সেইখানে যদি আমরা কে গরুর পাল লয়ে যায় মাঠে করি, তাহলে প্রশ্নের উত্তর কি আসছে? গোপাল। তাহলে মিলে যাচ্ছে। তাহলে কে বা কারা কর্তা হয় তারা, অর্থাৎ কর্তৃকারক হবে। আমরা এর আগে শিখেছিলাম কে বা কারা কর্তা হয় তারা, কি বা কাকে কর্ম বলে থাকে। তাহলে কে গরুর পাল লয়ে যায় মাঠে? গোপাল। তাহলে এটা যাবে কে দিয়ে প্রশ্ন করলে গোপাল, তাহলে হয়ে যাবে কর্তৃকারককে গোপালের মূল শব্দ কি? গোপাল। এখানে কে বলেছে গোপালে, গোপালকে, এভাবে বলা হয়নি, অতএব এটি শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, তাঁতি বসে তাঁত বনে জেলে ফেলে জাল। এখানে তাঁতির নিচে দাগ দেওয়া আছে, তাহলে কে বসে তাঁত বনে? তাঁতি। কে বা কারা কর্তা হয় তারা, অর্থাৎ কর্তৃকারকে শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? বুলবুলিতে, তাহলে বুলবুলিকে বাদ দিয়ে প্রশ্ন করা যাক, কে ধান খেয়েছে? বুলবুলিতে। কে দিয়ে প্রশ্ন করলে হবে কর্তৃকারক। এখানে মূল শব্দ বুলবুলি, তার সঙ্গে তে যুক্ত করা হয়েছে, অর্থাৎ এখানে হবে তে বিভক্তি। পরে দশে মিলি করি কাজ, মূল শব্দ দশে, কে মিলি করি কাজ? দশে। তাহলে মূল শব্দ কি? দশ, তার সঙ্গে যুক্ত করা হয়েছে এ, দশ এ, অর্থাৎ এ বিভক্তি। যা যুক্ত করা হবে তাই হয়ে যাবে বিভক্তি। পরের চলে আসি, ধোপাই কাপড় কাচে, মূল শব্দ কি? ধোপা, তার সঙ্গে উন্তস্থ যুক্ত করা হয়েছে, তাহলে উন্তস্থ হয়ে যাবে বিভক্তি। এবার যদি বলা হয় কোন কারক, তাহলে কে কাপড় কাচে, কে দিয়ে প্রশ্ন করলে কি উত্তর হবে? কে বা কারা কর্তা হয় তারা, তাহলে হয়ে যাবে কর্তৃকারক, কর্তৃকারকে উন্তস্থ বিভক্তি। তোমাদের জন্য বাড়ির কাজ, আবিদা ভালো মেয়ে, আবিদার নিচে দাগ দেওয়া আছে, এটা তোমরা করে দেখাবে। পরের জুই সাইকেল চালায়, জুইয়ের নিচে দাগ দেওয়া আছে। পরের মামুন গান গায়, এটাও তোমরা বাড়ি থেকে করবে, ঠিক আছে? এবং কমেন্টে তোমরা অবশ্যই কমেন্ট লিখে দেবে যে কোনটা কোন কারক বা বিভক্তি হবে। এরপরে আমরা চলে আসি পরের কারক, অর্থাৎ কর্মকারক। কর্মকারক কাকে বলে?
কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। কর্মকারক চেনার উপায় কি? ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্ম, অর্থাৎ কর্মকারক। কর্মকারকে এ, অন্তস্থ, অন্তস্থ একার, কে, রে এবং বহু বচনে দিককে, দেরকে, এদের, এদেরকে প্রভৃতি বিভক্তিযুক্ত হয়। অনেক ক্ষেত্রে এইসব বিভক্তির চিহ্ন অনুক্ত থাকে। যেমন নন্দিনী বই পড়ে, এখানে ক্রিয়া পড়ে, এই ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়? বই। অতএব বই হচ্ছে কর্মকারক। কর্মকারকের উদাহরণ, গরু গাড়ি টানে, গরু গাড়ি টানে। এবার কি রয়েছে? গাড়ির নিচে দাগ দেওয়া আছে। তাহলে আমরা গাড়িটাকে বাদ দিয়ে এমন করে প্রশ্ন করি যাতে উত্তর গাড়ি চলে আসে। যেমন গরু ড্যাশ টানে, সেখানে যদি আমরা বলি গরু কে টানে, উত্তর গাড়ি আসছে? আসছে না, তাহলে এটা হবে না। পরের প্রশ্ন করি গরু কি টানে, গরু গাড়ি টানে, কি দিয়ে প্রশ্ন করলে উত্তর কি হবে? গাড়ি টানে। তাহলে কি বা কাকে কর্ম বলে তাকে, তাহলে এটা কোন কারকে হবে? কর্মকারকে। গাড়ির মূল শব্দ কি? গাড়ি, তার সঙ্গে কোনো কিছু যুক্ত করা হয়েছে না, তাহলে এটা হয়ে যাবে শূন্য বিভক্তি। পরের দেখে নেই উদাহরণ কি রয়েছে। যশে মিলি করি কাজ, যশে মিলি করি কাজ, তাহলে যশে মিলি করি ড্যাশ, যদি বলি কে, কে হচ্ছে? হচ্ছে না। কি দিয়ে প্রশ্ন করলে কী হবে? কাজ, কি বা কাকে কর্ম বলে তাকে, তাহলে এটা হয়ে যাবে কর্মকারককে, কাজের মূল শব্দ কি? কাজ, তাহলে হয়ে যাবে শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, মিষ্টি মধুর গল্প কত, মিষ্টি মধুর ড্যাশ কত, ড্যাশের জায়গায় কি হবে? কি কত, তাহলে কি বা কাকে কর্ম বলে তাকে। মিষ্টি মধুর কি কত গল্প, মূল শব্দ গল্প, তাহলে এটা হয়ে যাবে কর্মকারককে শূন্য বিভক্তি। তোমাদের জন্য রয়েছে বাড়ির কাজ। নন্দী তাকে ডাকে, এটা কোন কারকে হবে? বর্ণিতাকে খেতে বলো। পরের ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। পরের প্রদীপ ভাত খায়। তোমরা অবশ্যই জানিও এই ভিডিওটা কেমন লাগলো, এবং তোমাদের যদি আগ্রহ হয় তাহলে আমি এর পরের অংশ তোমাদের আপলোড করে দেব। আজকের মতো বিদায়।